হিন্দু মহাসম্মেলনে শান্তি ও সম্প্রীতির বার্তা সুতির আহিরন অঞ্চলে। বিস্তারিত বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
আহিরন হিন্দু সভা সমিতির উদ্যোগে মুর্শিদাবাদ সুতি 1 নম্বর ব্লকের আহিরনে 26শে জানুয়ারি অনুষ্ঠিত হয় বিশাল হিন্দু মহাসম্মেলন, যেখানে হাজার হাজার মানুষ শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে একত্রিত হয়েছিল। এই মহাসম্মেলনের আয়োজন করে আহিরন হিন্দু সভা সমিতি, যা হিন্দুদের মধ্যে ঐক্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বাড়ানোর লক্ষ্য নিয়েছে। এই সম্মেলন হিন্দু অধ্যায়ের সূচনা করবে বলে আশাবাদী আহিরন হিন্দু সভা সমিতি। Bureau report, Alokshikha News Group.
আজকে গোটা পশ্চিমবঙ্গে যেমন আমাদের বিগত 25 দিন ধরে প্রত্যেক ব্লকে, কোথাও হয়তো একটা ব্লকে হয়তো চার জায়গায়, পাঁচ জায়গায় আমাদের মহা হিন্দু সম্মেলন হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে। একই রূপ আমাদের যেমন সুতিওয়ানের নাজিরপুরে হয়েছে, সল্লাতে হয়েছে, আজকে আহিরন যে বেসিক স্কুল মাঠ, সেখানে হচ্ছে। হাজার হাজার সনাতনী ভাইরা আজকে জমায়েত হয়েছে। এখানে মহাপ্রসাদেরও ব্যবস্থা আছে। দেখুন, হিন্দুদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আমরা আর পিছনে যাওয়ার কোনো জায়গা নেই, দেওয়ালে পুরো পিঠ ঠেকে গেছে। যেভাবে এই সরকার যেভাবে একটা তোষণের রাজনীতি শুরু করেছে, যেভাবে প্রশাসনকে দলে দাসের সাথে সাথে তোষণগিরির একটা শ্রেণীর মানুষকে খুশি করতে গিয়ে যেভাবে হিন্দুদের যে কোনো পুজো পার্বণে যেভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে, আপনারা দেখেছেন সরস্বতী পুজো যুগ যুগ ধরে সনাতনীরা এই হিন্দুস্তানে, ভারতবর্ষে প্রত্যেক স্কুলে সরস্বতী পুজো করা হয়। এখন সরস্বতী পুজো বন্ধের নির্দেশ একরকম সরকারের নির্দেশ পেয়েই, তা না হলে কি করে আজকে সরস্বতী পুজোতে বাধা সৃষ্টি করা হচ্ছে। একই রূপ কোথাও কালী মন্দিরের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও দুর্গা মন্দিরে দুর্গা মাতার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, কোথাও আমাদের যে সনাতনী দেবদেবীর মূর্তি কোথাও ভেঙে দেওয়া হচ্ছে। পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না। আমাদের বাংলাদেশে আমরা শুনেছিলাম হিন্দু নিধন, সেটা আমাদের মুর্শিদাবাদে শুরু হয়ে গেছে। এই মাত্র 15 কিলোমিটার দূরে সুতিতে। সুতিতে কিছুদিন আগে এনআরসির নামে তাণ্ডব চালিয়েছে, হিন্দুদের বাড়িঘর লুটপাট করেছে, দোকান ভাঙচুর, মন্দির ভাঙচুর করেছে। একই রূপ কদিন আগে ধুলিয়ানে আমরা সব জানি, মোথাবাড়িতে জানি, ধুলাগড় থেকে শুরু করে বীরভূমের বিভিন্ন জায়গায়, নদিয়ার বিভিন্ন জায়গায়। এটা কেন হবে? সরকারের কাজ জনগণের সেবা করা, জনগণকে পরিষেবা দেওয়া। ভারত পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার, আইনের শাসন ব্যবস্থা চালানো, কিন্তু শাসকের আইন যেভাবে একদিকে চালাচ্ছে, অন্যদিকে তোষণের রাজনীতি করতে গিয়ে হিন্দু সনাতনী যে কোনো পুজো পার্বণ থেকে শুরু করে রিজার্ভেশন থেকে শুরু করে সনাতনীদের কণ্ঠরোধ করা হচ্ছে। এই কারণে আমরা সারা ভারত জুড়ে যেভাবে হচ্ছে, পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে হচ্ছে, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় হয়েছে, আজকে সুতি অনে হচ্ছে। হাজার হাজার সনাতনী ভাইয়েরা স্বতঃস্ফূর্তভাবে এসছেন, আপনারা দেখেছেন। দেখুন, হিন্দু সম্মেলন হতে গেলে এই প্রশ্নের মুখে আমাদের পড়তে হয় কেন? অন্য সমাজেরাও তো তাদের সংগঠন করছে, কোথাও তো আমরা এই প্রশ্নের মানে আমরা প্রশ্ন করি না। কিন্তু হিন্দুস্থানে হিন্দু সম্মেলন হতে গেলে কেন এই প্রশ্নের মুখে পড়তে হবে, এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। হিন্দুস্থানে হিন্দু সম্মেলন হবে তো কি হবে? আমি একজন সনাতনী একজন মানুষ, ধনঞ্জয় ঘোষ, আহিরণ নিবাসী।
হিন্দু রীতিনীতি মেনে হিন্দু সংস্কারের মধ্যে পড়ে যে আজকে হিন্দুরা একত্রিত হয়ে আজ এক হিন্দু সম্মেলন হচ্ছে। এই সম্মেলনে এসে আমি তো নিজেকে খুব গর্বিত মনে করছি এবং আনন্দ পাচ্ছি। সামনের দিনের যে আমাদের হিন্দুদের ঐক্য, আমরা সবাই একত্রিত হয়েছি, এটাই আমাদের গর্বের বিষয়। সামনের দিন সময় বলবে। আমি সুবলচন্দ্র ঘোষ, আমি হিন্দু সম্প্রদায়ের, হিন্দু সংস্কৃতি রীতি মেনে চলি। আজ তাই হিন্দু আমার সম্মেলনে সমবেত হতে পেরেছি সবারই সঙ্গে, এটাই আমার গর্ব।
তং দেবী সমস্তমেতৎ তং বৈ প্রসন্না ভূমিমুক্তি হেতু বিদ্যা সমস্তাস্তব দেবী বেদাঃ স্ত্রিয়ঃ সমস্তা সকলা জগৎসু ত্বয়ৈকয়া পূরিতমম্বৈতৎ কাতে। ঈশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহিষ্যরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপ। তোমার জন্য আমার
Bureau report, Alokeshikha News Group.
তাই আমি প্রসীদ মাতরে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।